আরহামুন। আরহামুন শব্দের অর্থ হলো গর্ভ বা আত্মীয়তার বন্ধন। আরহামুন শব্দের অর্থ হলো গর্ভ বা আত্মীয়তার বন্ধন। শব্দটি পবিত্র কোরআনে বারো বার আসছে।
কোরআন মধুর বাণী আমি যখনই শুনি আমার মন ভরে যায়। শোনো মুমিন মুসলমান, পড়ে দেখো না কোরআন, কত শান্তি পাওয়া যায়।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে বসে পবিত্র কোরআনের বহুল ব্যবহৃত পনেরোশো শব্দের অর্থ মুখস্থ করার ক্লাসের এই ভিডিওটি দেখছেন, আপনাকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। প্রিয় বন্ধুগণ, ইতোপূর্বে আমরা চারশো বিশটি শব্দ মুখস্থ করেছি আলহামদুলিল্লাহ। আজ ইনশাআল্লাহ আমরা আরো বিশটি শব্দ শিখব। প্রিয় বন্ধুগণ, এই পনেরোশো শব্দকে আমরা দুইটি ভাগে ভাগ করেছি। প্রথম ভাগে হচ্ছে অক্রিয়াপদ, যার মধ্যে এসএম এবং হরফ জাতীয় শব্দ রয়েছে। এখানে আমরা এক হাজার শব্দ শিখব ইনশাআল্লাহ। এরপরে রয়েছে ক্রিয়াপদ বা ফেল জাতীয় শব্দ, এখানে আমরা পাঁচশোটি শব্দ বা ক্রিয়া শিখব ইনশাআল্লাহ। তো আমাদের বর্তমানে চলছে অক্রিয়াপদ অর্থাৎ এসএম এবং হরফ জাতীয় শব্দ। তো এই এই এক হাজার শব্দ শেখার পর ইনশাআল্লাহ আমরা ফেল জাতীয় শব্দগুলো শেখা শুরু করব। তো চলুন শুরু করি আজকের পর্বটি। আজকের পর্বে প্রথম যে শব্দটি দেখতে পাচ্ছি সেটি হচ্ছে মালিকুন। মালিকুন শব্দের অর্থ হলো অধিপতি বা রাজা। মালিকুন শব্দের অর্থ হলো অধিপতি বা রাজা। শব্দটি পবিত্র কোরআনে তেরো বার আসছে। চারশো বাইশ নম্বর শব্দ নাজমুন। নাজমুন শব্দের অর্থ হলো তারকা বা নক্ষত্র। নাজমুন শব্দের অর্থ হলো তারকা বা নক্ষত্র। শব্দটি পবিত্র কোরআনে তেরো বার আসছে। দুইশো তেইশ নম্বর শব্দ আরহামুন। আরহামুন শব্দের অর্থ হলো গর্ভ বা আত্মীয়তার বন্ধন। আরহামুন শব্দের অর্থ হলো গর্ভ বা আত্মীয়তার বন্ধন। শব্দটি পবিত্র কোরআনে বারো বার আসছে। দুইশো চব্বিশ নম্বর শব্দ আফওয়াহু। আফওয়াহু শব্দের অর্থ হলো মুখ বা মুখের ফুৎকার। আফওয়াহু শব্দের অর্থ হলো মুখ বা মুখের ফুৎকার। শব্দটি পবিত্র কোরআনে বারো বার আসছে। চারশো পঁচিশ নম্বর শব্দ আইনা। আইনা শব্দের অর্থ হলো কোথায় বা যেখানে। আইনা শব্দের অর্থ হলো কোথায় বা যেখানে। শব্দটি পবিত্র কোরআনে বারো বার আসছে। চারশো ছাব্বিশ নম্বর শব্দ ইহসানুন। ইহসানুন শব্দের অর্থ হলো সদ্ব্যবহার, কল্যাণ বা উত্তম। ইহসানুন শব্দের অর্থ হলো সদ্ব্যবহার, কল্যাণ বা উত্তম। শব্দটি পবিত্র কোরআনে বারো বার আসছে।
চারশো সাতাশ নম্বর শব্দ ইসমাঈলুন। ইসমাঈলুন শব্দের অর্থ হলো ইসমাঈল আলাইহিস সালাম। ইসমাঈলুন শব্দের অর্থ হলো ইসমাঈল আলাইহিস সালাম। শব্দটি পবিত্র কোরআনে বারো বার আসছে। ইমামুন। ইমামুন শব্দের অর্থ হলো নেতা, পথ প্রদর্শক। ইমামুন শব্দের অর্থ হলো নেতা বা পথ প্রদর্শক। শব্দটি পবিত্র কোরআনে বারো বার আসছে। দুইশো চারশো উনত্রিশ নম্বর শব্দ ইনজিলুন। ইনজিলুন শব্দের অর্থ হলো ইনজিল শরীফ। ইনজিলুন শব্দের অর্থ হলো ইনজিল। শব্দটি পবিত্র কোরআনে বারো বার আসছে। চারশো তিরিশ নম্বর শব্দ সালাসাতুন। সালাসাতুন শব্দের অর্থ হলো তিন। সালাসাতুন শব্দের অর্থ হলো তিন। শব্দটি পবিত্র কোরআনে বারো বার আসছে। চারশো একত্রিশ নম্বর শব্দ হানিফুন। হানিফুন শব্দের অর্থ হলো খাঁটি মন বা একনিষ্ঠ। হানিফুন শব্দের অর্থ হলো খাঁটি মন বা একনিষ্ঠ। শব্দটি পবিত্র কোরআনে বারো বার আসছে। চারশো বত্রিশ নম্বর শব্দ সুম্মুন। সুম্মুন শব্দের অর্থ হলো বধির। সুম্মুন শব্দের অর্থ হলো বধির। শব্দটি পবিত্র কোরআনে বারো বার আসছে। তিনশো তেত্রিশ নম্বর শব্দ তিনুন। তিনুন শব্দের অর্থ হলো কাদামাটি। তিনুন শব্দের অর্থ হলো কাদামাটি। শব্দটি পবিত্র কোরআনে বারো বার আসছে। চারশো চৌত্রিশ নম্বর শব্দ আমিলুন। আমিলুন শব্দের অর্থ হলো আমলকারী বা কর্ম সম্পাদনকারী। আমিলুন শব্দের অর্থ হলো আমলকারী বা কর্ম সম্পাদনকারী। শব্দটি পবিত্র কোরআনে বারো বার আসছে। চারশো পঁয়ত্রিশ নম্বর শব্দ ফাতহুন। ফাতহুন শব্দের অর্থ হলো বিজয়। ফাতহুন শব্দের অর্থ হলো বিজয়। শব্দটি পবিত্র কোরআনে বারো বার আসছে। চারশো ছত্রিশ নম্বর শব্দ লাহমুন। লাহমুন শব্দের অর্থ হলো গোস্ত। লাহমুন শব্দের অর্থ হলো গোস্ত। শব্দটি পবিত্র কোরআনে বারো বার আসছে। চারশো সাতত্রিশ নম্বর শব্দ মুসরিফুন। মুসরিফুন শব্দের অর্থ হলো সীমালঙ্ঘনকারী বা অপব্যয়কারী। মুসরিফুন শব্দের অর্থ হলো সীমালঙ্ঘনকারী বা অপব্যয়কারী। শব্দটি পবিত্র কোরআনে বারো বার আসছে। চারশো আটত্রিশ নম্বর শব্দ মাসকানুন। মাসকানুন শব্দের অর্থ হলো বাসস্থান। মাসকানুন শব্দের অর্থ হলো বাসস্থান। শব্দটি পবিত্র কোরআনে বারো বার আসছে। চারশো উনচল্লিশ নম্বর শব্দ মুজিজুন। মুজিজুন শব্দের অর্থ হলো অক্ষমকারী। মুজিজুন শব্দের অর্থ হলো অক্ষমকারী। শব্দটি পবিত্র কোরআনে বারো বার আসছে। চারশো চল্লিশ নম্বর শব্দ মাওঈদুন। মাওঈদুন শব্দের অর্থ হলো ওয়াদা বা নির্ধারিত সময়। মাওঈদুন শব্দের অর্থ হলো ওয়াদা বা নির্ধারিত সময়। শব্দটি পবিত্র কোরআনে বারো বার আসছে। আলহামদুলিল্লাহ। প্রিয় বন্ধুগণ, আজকের পর্বে আমরা বিশটি শব্দ শেষ করলাম, এরই সঙ্গে আমরা চারশো চল্লিশটি শব্দ শিখে ফেললাম আলহামদুলিল্লাহ। প্রিয় বন্ধুগণ, যদি ভিডিওটি আপনার কাছে উপকারী মনে হয় তো অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। যে যেখান থেকে বসে দেখছেন এবং যে মাধ্যমে দেখছেন, ইউটিউব হোক বা ফেসবুক হোক, যে যেখান থেকে দেখছেন সেখান থেকে ভিডিওটি অবশ্যই সওয়াবের নিয়তে শেয়ার করবেন। তো আজ এ পর্যন্ত। অবশ্যই আমাদের চ্যানেল A Rahim Meherpur এটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পেজ তাকওয়া হোমিও কেয়ার এটি লাইক করবেন, ফলো করবেন, আমাদের একটি পেজ মুসলিম শিশু একাডেমি এটিও লাইক দিয়ে ফলো করবেন। তো আজ এ পর্যন্ত। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে তার কালাম কোরআনকে সহি শুদ্ধভাবে তেলাওয়াত শিখার এবং তেলাওয়াত করার তৌফিক দান করুক। প্রিয় বন্ধুগণ, যারা অনলাইনে ঘরে বসে কোরআনকে সহি শুদ্ধভাবে শিখতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আমাদের সুন্দর মাধ্যম রয়েছে, সিস্টেম রয়েছে, আপনারা খুব কম সময়ে পবিত্র কালামকে সহি শুদ্ধভাবে তেলাওয়াত শিখতে পারবেন ইনশাআল্লাহ। এছাড়াও আমরা অনলাইনে ঘরে বসে পবিত্র কোরআনের শর্ট গ্রামার কোর্স শেখার ব্যবস্থা রেখেছি, যারা ইচ্ছুক তারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো আজ এই পর্যন্ত। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আপনি কি সন্তানের কোরআন শিক্ষা নিয়ে চিন্তিত? তাহলে আপনার সন্তানের জন্যই আমাদের মুসলিম চাইল্ড অনলাইন একাডেমি। আমরা অনলাইনে খুব সহজ পদ্ধতিতে শিশুদেরকে কোরআন শিক্ষার পাশাপাশি প্রয়োজনীয় ধর্মীয় শিক্ষা দিয়ে যাচ্ছি আলহামদুলিল্লাহ। অতএব আপনার সন্তানকে স্কুল শিক্ষার পাশাপাশি ধর্মীয় শিক্ষা দিতে আজই আমাদের সাথে যোগাযোগ করুন। ধন্যবাদ।